আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, কারণ আমার বাবলুর নিজ হাতে করা কলমের গাছ। এটা মূলত বাগানের আটি থেকেই হয়েছিল। ছোট একটা গাছ ছিল, সেই গাছটা আমার বাবলু বারিফোর আম সায়ন পদ্ধতির মাধ্যমে করেছে। 2-3 বছর হয়েছে করেছে। এ বছর ইনশাল্লাহ কিছু ফল এসেছে এবং ফলগুলো বেশ গুল্লমূল্য হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে অনেক কিছু হয়। আর আমার বাবলুর পরিশ্রম একদম বৃথা যায়নি। আল্লাহর কাছে চেয়েছে, আল্লাহ অবশ্যই দিয়েছে। সবাই আমার বাবলুর জন্য দোয়া করবেন, আর আপনারাও একটু চেষ্টা করবেন। চেষ্টা করলে অনেক কিছু হয়, ঘরে বসে থাকলে হবে না। কিছু না কিছু কাজকর্ম করলে অবশ্যই আল্লাহ এর রেজাল্ট ভালো দেয়। আমার বাবলু প্রচুর পরিশ্রম করে, আর সে পরিশ্রমের ফলও পাচ্ছে। কিন্তু আমার বাবলু সে নিজে কিছু খেতে পারে না, পাড়া প্রতিবেশী আর আত্মীয় স্বজনকেই দেয়। আর সে ফলমূল খায় না, আর আমিও খাই না। সবাই বারিফোর গাছটার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল। এখন তো মৌসুমি ফল বাজারে প্রচুর এসেছে, সবাই প্রচুর পরিমাণে মৌসুমি ফল খাবেন, কারণ প্রতিটা ফলের ভিতরে রোগ প্রতিষেধক আল্লাহ দিয়েছেন। সবার জন্য দোয়া করি, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।